ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। সঞ্জয় বলিলেন, পাণ্ডব সৈন্য ব্যূহাকারে সন্নিবিষ্ট হইয়াছে দেখিয়া তখন রাজা দুর্যোধন আচার্যের নিকট উপস্থিত হইয়া বলিলেন। শ্লোকের আচার্য শব্দে দ্রোণাচার্য লক্ষিত হইয়াছে। বায়ুপুরাণ উনষাট অধ্যায়ে আচার্য লক্ষণ বর্ণিত আছে, যথা যাহারা বৃদ্ধ, অলোলুপ, আত্মবান, দম্ভহীন, সম্যক বিনীত অর্থাৎ শিক্ষিত, সরলচেতা, তাহাদিগকে আচার্য বলা হয়। স্বয়ং আচার পালন করেন ও অপরকে আচারে প্রবর্তিত করেন এবং যম নিয়ম সহকারে শাস্ত্রার্থ সংগ্রহ করেন বলিয়া তাহারা আচার্য কথিত হন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীম চ মুম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। ধৃষ্টকেতুশ্চ কীতনঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। দুর্যোধন আচার্যকে বলিলেন, আচার্য, আপনার শিষ্য বুদ্ধিমান দ্রুপদপুত্র ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহাকারে সংস্থাপিত পাণ্ডবদিগের এই বিশাল সৈন্য দেখুন। এই স্থানে বীর মহাধনুর্ধর যুদ্ধে ভীম অর্জুনের মতো শক্তিমান যুযুধান, সাত্যকী, বিরাট, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, কুন্তিভোজ পুরুজিৎ, নরশ্রেষ্ঠ শৈব, পরাক্রান্ত যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ উপস্থিত আছেন। ইহারা সকলেই মহারথ। যিনি একাকী দশ সহস্র ধনুর্ধারীর সহিত যুদ্ধ করিতে পারেন তাহাকে মহারথ বলে। পঞ্চম শ্লোকের নরপুঙ্গব শব্দের পুঙ্গব অর্থে বৃষ। পুরাকালে বৃষ অতি সম্মানিত প্রাণী বলিয়া গণ্য হইত। বলবান বৃষে আরোহণ করিয়া অনেকে যুদ্ধ করিতেন। ভর্তার সভা শব্দের ঋষভ অর্থেও বৃষ। পুঙ্গব, ঋষভ, শার্দূল প্রভৃতি শব্দ শ্রেষ্ঠত্ববাচক।